বর্তমানে বিবাহ বিচ্ছেদ কেন যেন বেড়েই চলেছে, এই নিয়ে কি ভেবে দেখেছেন কখনো? আসুন, অনেকেই মনে করেন মেয়েরা উচ্চশিক্ষিত হওয়াতে বিবাহ বিচ্ছেদ বাড়ছে। তাদের যুক্তি একরকম, আগে মেয়েদের স্বামী অত্যাচারিত, জালিম কিংবা দুশ্চরিত্র যাই হোক না কেন, তারা স্বামীর বাড়ি ছাড়তেন না, মাটি কামড়ে পড়ে থাকতেন সেখানেই সন্তানের মুখের দিকে চেয়ে কিংবা যাওয়ার জায়গা নেই বলে। আর এখন শিক্ষিত হয়ে দুটো পয়সার মুখ দেখে ধরাকে সরা জ্ঞান করে স্বামীর সংসার মানে না। ঘটনা কি আসলেই কি তাই? সত্য হলো, এখন নারীরা বুঝতে শিখেছে শিক্ষার জোরে যে আলো থেকে তারা যুগ যুগ বঞ্চিত ছিল, সেই আলোই তাদের চলার পথকে সমুজ্জ্বল করেছে। তারা অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে, আত্মনির্ভরশীল হয়ে বাঁচতে শিখেছে, নিজের ভালোটা বুঝতে শিখেছে। আগে যেই চেতনাকে নারী ছাই চাপা দিয়ে রাখত, সেই চেতনাই আজ অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। কখনোই বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে না এটা। আমি বিবাহ বিচ্ছেদের প্রথমত যৌতুকের অভিশাপ থেকে আমরা বের হতে পারিনি। এখনও প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যৌতুক দেওয়া নেওয়া হয়। নাম পরিবর্তন করে যৌতুক এখন গিফট হয়ে গেছে। ধনী উচ্চবিত্ত থেকে শুরু করে রিক্সাওয়ালার কন্যারও বিয়েতে গিফট দিতে হয় কন্যার পিতাদের। হ্যাঁ হ্যাঁ, মেয়েটি হয় প্রত্যাশিত, গিফট না দিতে পেরে স্বামীর মার খেতে খেতে একসময় আত্মহত্যা করে কিংবা পালিয়ে বাঁচে অথবা ডিভোর্সি হয়। যৌতুক নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। গিফট নিতে দোষ কি? আগে থেকে চেনা জানা না হলে, অর্থাৎ অ্যারেঞ্জ ম্যারেজ হলে অবশ্য পরস্পরের খুঁটিনাটি যা কিনা এখন গোপন রেখে ভবিষ্যতে কোনো দিন জেনে গেলে বিপদ হবে, এটা সম্পর্কে অবগত থাকতে হবে। নইলে এই কারণেও বিবাহ বিচ্ছেদ হওয়া অস্বাভাবিক কিছু নয়। ব্যক্তির স্বতন্ত্র মতামত থাকবে, এটাই স্বাভাবিক। একজন যদি অন্যজনের উপর অন্যায়ভাবে প্রভাব বিস্তার করতে চায় বা মতামত চাপিয়ে দিতে চায়, সেক্ষেত্রে এই সম্পর্ক বা সংসারের পরিণতি ভালো হয় না। সুতরাং সংসার জীবনে সুখী হতে গেলে পরস্পরের মতামতের গুরুত্ব দেওয়াটা অবশ্যই কর্তব্য। সম্পর্কে বিশ্বাস এবং মর্যাদা রক্ষা করাটাও খুবই গুরুত্বপূর্ণ। সঙ্গীকে ভালোবাসুন, বিশ্বস্ত থাকুন। প্রতিটি নারী মায়াবতী, সে বাইরে শক্ত খোলসে মোড়া হলেও তাই আপনি যাই দেবেন না কেন সে আপনাকে সহস্র গুণ ফেরত দেবে। সুতরাং ঘৃণার সহস্র গুণ নয়, ভালোবাসার সহস্র গুণই বোধ করি শ্রেয়। স্বামী স্ত্রী একজন অপরজনের জীবনসঙ্গী, তাই আচরণকর্তা সুলভ না হয়ে যদি বন্ধু সুলভ হয় তাহলে সংসার সুখের হয়। এছাড়াও একজন যদি অন্যজনের কাজে সহযোগিতা করার মনোভাব থাকা যায়। আপনি যেমন সকালে নাস্তা করে কাঁধে দুপুরের খাবার ঝুলিয়ে বের হয়ে গেলেন অফিসের জন্য। সারাদিন অফিসে বসের ঝাড়ি, কাজের চাপ সব সামলে সুমলে আবার বাড়ি এলেন। আপনার হাতে চায়ের কাপ ধরিয়ে দিলে দিলেন আপনার সহধর্মিণী। টিভি অন করে টিভি দেখতে দেখতে বসে গেলেন কিংবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লেন। আপনি ভীষণ ক্লান্ত বোধ করছেন। ইন্টারনেটের যুগে আমরা অধিকাংশই প্রযুক্তির হাতের পুতুল হয়ে গেছি। প্রতিটি জিনিসের ভালো এবং খারাপ দুটো দিক আছে। আমাদের ভালোটা গ্রহণ করতে হবে, খারাপটাকে বর্জন করতে হবে। প্রয়োজনের অতিরিক্ত সময় সোশ্যাল মিডিয়া কিংবা ইন্টারনেটে ব্যয় না করে আপনার পরিবারকে সময় দিন। এইবার মুদ্রার উল্টো পিছনের দিকটা নজর দিই আমরা। আপনার স্ত্রী সকাল থেকে শুরু হয়, তা আপনার আগেই সে ঘুম থেকে ওঠে, আপনাকে ডেকে তোলে, আপনার নাস্তা, দুপুরের খাবার আপনার হাতের কাছে এটা ওটা এগিয়ে দিয়ে আপনাকে অফিসের জন্য রেডি করে দেন। তারপর কি হয় না, সারাদিন তার কাটে ঘর দৌড় পরিপাটি করতে, সন্তানের পরিচর্যা করতে এবং পরিবারের অন্যান্যদের দেখাশোনা করতে। অথবা সে যদি চাকরিজীবী হয় তাকে ঘর সংসার এর সাথে অফিস সামলাতে হয়, আবার ফিরে এসে রাতের খাবারের ব্যবস্থা করতে হয়। তারপরেও হয়তো তরকারিতে নুন কম হয়েছে বলে আপনার রাগও তাকে হজম করতে হয়। সে ঘুমোতে যায় আপনার পরে, এঁটো থালা বাসনগুলো গুছিয়ে আপনার মশারিটা গুঁজে দিয়ে আবার সেই একঘেয়ে সকাল শুরু হয়। এইভাবে সম্পর্কে একটা একঘেয়েমি, বিরক্তি কিংবা দূরত্ব সৃষ্টি হয়। চিত্রটা কিন্তু অন্যরকম হতে পারত। যেমন ধরুন, আপনিও তার সাথে সকালে উঠে গেলেন, প্রতিদিন না হোক অন্তত ছুটির দিনে রান্না এবং ঘরের কাজে তাকে একটু সাহায্য করলেন। তার কাজ যেমন দ্রুত শেষ হবে, দুজনের একসাথে কিছুক্ষণ সময় কাটানো হবে। সেই সাথে বেঁচে যাওয়া সময়টুকু নষ্ট করবেন কেন? কাছে কোথাও ঘুরে আসুন কিংবা একটু গল্প করুন। আজকাল আমরা কেউ আর গল্প করি না। যতটুকু সময় পাই মোবাইলের স্ক্রিনের আলোটা মুখের সামনে ধরে বসে থাকি। এ যেন এক বিশাল স্বচ্ছ অথচ কঠিন বাধার দেওয়াল।
কাজটা কিন্তু সহজ, কিন্তু একই এক বিশাল আলসেমি, লোকলজ্জার অনীহা যেন জড়িয়ে রেখেছে আমাদের। আমরা চাই না এই দেওয়ালটা ভাঙতে, ভাবি চলুক না, যেভাবে দিন যাচ্ছে যাক না। এই দীর্ঘ সূত্রিতা একসময় একঘেয়েমি, বিরক্তি কিংবা কষ্টের অবসান ঘটাতে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত গড়ায়। সমাধান কিন্তু আমাদের হাতের নাগালেই। একটু সহানুভূতি, একটু উৎসাহ কিংবা প্রেরণা, সামান্য ভালো ব্যবহার, এটাই পারে কিন্তু আপনার সংসারটাকে সুখের স্বর্গ করে তুলতে। সব ভালোবাসাগুলোই পরিণতি পাক, ভালো থাকুক সম্পর্কগুলো, বটবৃক্ষের মতো শিকড় ছড়িয়ে বিশাল হোক ভালোবাসা। সংসার শুধু রমণীর গুণেই সুখী হয় না, দুজনেরই গুণ লাগে, দুজনেরই ধৈর্য এবং সহমর্মিতা ছাড়া সংসার সুখের হয় না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।